বুধবার পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে গাছ লাগানোর কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন কালিয়াগঞ্জ পৌরসভায় বেশ কয়েকটি গাছ লাগানোর মধ্য দিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। পাশাপাশি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা, উপপৌরপ্রধান ঈশ্বর রজক সহ বেশ কিছু কাউন্সিলররা। পৌরসভায় গাছ লাগানোর পর পৌরসভার সাফাই কর্মীরা কালিয়াগঞ্জ শহরের উপর দিয়ে যাওয়া দশ এ রাজ্য সড়কের দুই ধারে বিভিন্ন জায়গায় গাছ লাগাবে।
আমরা প্রত্যেকবারই পাঁচ তারিখ বিশ্ব পরিবে- পরিবেশ দিবসে আমরা গাছ লাগাই। এরই রুটিন অনুযায়ী এবারও আমরা কয়েকটা গাছ পৌরসভাতে লাগালাম। আর বিগত দিনে কিছু গাছ আমরা হাই রোডে লাগাইছিলাম, ন্যাশনাল হাইওয়েতে কিছু গাছ মরে গেছে, সেইখানটাও আমরা তিরিশ চল্লিশটা গাছ লাগানোর পরিকল্পনা করতেছি এবং গাছ লাগাবো আজকে বিকালবেলার মধ্যে।
বলছি, প্রতিবারে দেখা যায় গাছ লাগানো হয়, কিন্তু পরবর্তীতে যত্ন না থাকাতে অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। এই এই যে যত্নটা নেওয়ার জন্য কি ব্যবস্থা?
না, যত্ন নেওয়া হয়, সে বলতে পারেন কম যত্ন নেওয়া হয়। অনেক সময় হয়তো একটু ওভারলুক হয়ে যায়, কিছু গাছ মরে যায়, আবার কিছু গাছ হয়। আগে বছর যেগুলো আমরা গাছ লাগাইছি আপনি দেখবেন অনেক গাছ হয়েছে, ভালো হয়ে গেছে। এবার যে কটা গাছ মরছে সেগুলো আবার আমরা রিপিট লাগাবো। লাগানোর পর যত্ন রাখার চেষ্টা করি আমরা, করব আবার, যাতে একটাও গাছ যাতে না মরে।
কি কি গাছ লাগালেন আজকে?
আজকে অনেক গাছ আছে, একটা আপনার দেখবেন নতুন ধরনের কিছু গাছ আছে, আর কৃষ্ণচূড়া, বকুল ফুল এগুলো তো থাকে। তারপরে একটা কিছু মানে ফরেস্টের গাছ কিছু লাগানো হয়েছে, ভালো ভালো গাছ লাগানো হয়েছে।